ছেলেদের জন্য একটা কথা, আসতে দাও আমাকে শাসনে, রাশিয়ান বাটাবো আমি রেশনে, আর চাউল আটা ডাল নয়।
ও নেতা নেতা।
তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সামনের বছর আমি আমার জনসাধারণদের, পাড়ার লোকদের ভালোভাবে বাস দেওয়া যায় তার ব্যবস্থা আমি নিশ্চয়ই করব।
আহা, কালি আর সারাতি নিয়ে হইলা, এত যে মশা ঢুকছে মুসুরির ভিতরত, সারাতি মশা মারতে মারতে রাতিটাই পয়া গেল। ওদি দেখাল আর মুরগা, ওদি সকালও হয়ে গেল, আর ঘুমো তো আর হইলা। আর এলা অনেক কড্ডং দুপুরে হাওয়া করেছে অনেক, আকাশটাও সেই না কালসে হাওয়া বাতাস করেছে। আয় আয়, গাছের পাতা গুলা নড়ে কোনেক, এই তো কোনে হাওয়া না গেছে। হ্যাঁ এঙ্কারি কোনে আয়।
স্যার, বিরোধী দলের নেতা তো বাড়ি বাড়ি খুব বাড়ি বার দিচ্ছে, চাল ডাল কালাই তেল সবকিছু দিবার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরে ওরা দিচ্ছে দেখ না, আমরা কয়দিন পরে দিচ্ছি।
পরে দিলে তো হবে না স্যার, তা বাড়ি ঘর গিলা ভাঙিছে লোকের না, তো উল্লা বাড়ি যাবার নাকবে আমার, যে এত ইয়ে করি নাকবে স্যার।
আরে আমরা পরে দিব, আমরা একটু পরে দিব, কারণ ওরা এখন দিচ্ছে, আমরা পরে দিলে আমার ভালো হবে আরো। আমাদের নতুন দল, ওদের কাছে অনেক অনেক পয়সা, ওদের নিজের ফ্যামিলি বিজনেস, আর ওর বাবা হচ্ছে মুখ্যমন্ত্রী, তো ও তো একটু মানুষকে দিবেই।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
তা আমরা নতুন দল কিভাবে আমরা এত তাড়াতাড়ি দিব, একটু লেট হবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ওরা যেখানে যেখানে যাচ্ছে আমাদেরকে ওইখানে ওইখানে যাইতে হবে, আর ওরা যেখানে যাচ্ছে তুই ওই খবরটা আমাকে জানাবি, আমরাও ওইখানে যাব, বুঝলি?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
তুই শুধু আমাকে বল কি করতে হবে, মিটিং করতে হবে না মিছিল মিছিল দিতে হবে না রোড শো করতে হবে, সব করব।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
তুই ওরা ওরা যে ফেসবুকে যে ভাইরাল হয়েছে একটা ফটো, ওই ব্যবস্থাটা তুইও কর, যে একটা গ্রামে গিয়ে গরিব মানুষের সঙ্গে দেখা করার জন্য আমার আমার সাথে একটা মিটিং করবে, ওটা ব্যবস্থাটা তুই কর, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, হুম, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ছবিটা আমিও তুলবো।
ঠিক আছে স্যার,
হ্যাঁ চলো।
ঠিক আছে স্যার। স্যার ওইখানে একটা লোক থাকি আছে, ওই যে লোকটা,
হ্যাঁ কোথায়? চলো,
আর বিরোধী দলের নেতা কিন্তু আসিছে স্যার, এটি।
এইখানে আসছে, চলো তাহলে
হ্যাঁ, আসিয়া পুরা বাড়ি গ্রামটা ঘুরিছে।
চলো তাহলে আমরাও দেখা করবো, চলো।
চলো স্যার, চলো।
বড় মাসিটা এত যে কেন ডিস্টার্ব করছে। হ্যাঁ তোমায়।
হ্যাঁ কাকু চমকে গেলেন, আইসো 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 আইসো।
এদিকে আসো, এদিকে আসো।
এমন করে গিয়ে করলেন মুই এখানে ভয় হয়ে গেল এখানে। আ বসো বসো।
হ্যাঁ থাক থাক থাক, বসতেছি বসতেছি।
ওদি সেদিন কোন নেতা যে আসছে ওদিকে না সবলে বাড়ি বেড়ে গেল আর আমারে বাড়িতে আসিল না।
আচ্ছা শোনো, ওরা ওইদিকে আসছিল সেদিন, ওরা নাকি এক বস্তা চালের প্যাকেট নিয়ে আসছিল।
হ্যাঁ হুম
হ্যাঁ, তো তো ওরা চালের এক বস্তা চাল তোমাদেরকে দিবে, তো ওরা কি ছবি তুলতে হয় ওদেরকে?
হ্যাঁ এটা শুনলুম শুনলুম। হ্যাঁ না
তো ওরা এখন ছবি তুলে ফেসবুকে আপলোড দিচ্ছে।
হয়।
হ্যাঁ, আমি তো ওইরকম কাজ করি না। দেখো, তোমাদেরকে আমি যদি একটা জিনিস দেই তো আমি ফেসবুকে পোস্ট করবো কেন ছবি তুলে?
হুম মোর তাহলে মোবাইল টোবাইল নাই, কিছুই নাই, মুই কি দেখিম?
না না, ওইরকম ওই ধরনের আমি কাজ করি না। দেখো, আমি গরিব মানুষকে খুব ভালোবাসি।
হ্যাঁ
এখন ওদেরকে কিছু দিতে গেলে দেখো, ওরা পাঁচ বছরে কি দিয়েছে আপনাদেরকে?
মুই তো জানোই না কি কি দিছে।
দেখো, আমি যদি একটা জিনিস দেই তাহলে তোমরা আরো খুশি হবা, হবে না?
হ্যাঁ
এখন
হুম হম তো মুই মুই গরিব মানছি, মোক দিলে না ভালোই হবে।
দেখো, এখন ওরা একটা জিনিস দিচ্ছে, ফেসবুকে আপলোড দিচ্ছে, এখন ওদের প্রমোশন হচ্ছে, ওরা টাকা পাচ্ছে, তোমাদের কি কি কিছু হচ্ছে?
হ্যাঁ হুম মুই তো জানোই না হলে মোবাইল সম্বন্ধে। মুই জানো, মুই ওই মাঝে সাথে কোনো খবরের পৃষ্ঠে দেখো
ওরা শুধু তোমাদেরকে ঢপ মারতেছে, কিচ্ছু দিবে না এসব।
আরে জানো। হুম
দেখো, এখন আমার পাশে দাঁড়াও, আমি অনেক কিছু দিব, কারণ আমি গরিব মানুষকে অনেক ভালোবাসি।
হ্যাঁ হয় হ্যাঁ ঠিকই আছে, মুই আছো তোমার পাছত।
হ্যাঁ, আচ্ছা, এরকম করে থাকবেন পাশে, আমাদেরকে সাপোর্ট করবেন।
হুম হ্যাঁ মুই আছো।
হ্যাঁ, আচ্ছা,
আজি আৰু শুনেছ না বলে কি আৰু আমার এটা হেলিকপ্টার নামাবে আজ বাড়ির পাশত কালি বলে মিটিং আছে।
কোথায়
আরে আজ দোলাখান নদী বিরোধী দল।
কি আসবে ওইখানে? কি আসবে? বিরোধী দল মানে সেদিন যে আসলো ওই?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, দেখো ওদের কথায় কিন্তু কান দিবে না। হ্যাঁ, দেখো ও যে আসে না, আমি কিন্তু বিরোধী পার্টিকে হ্যাঁ কোনোদিনও গালি দেই না।
না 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 মুই দিম না। হ্যাঁ
ও যে আছে, ও যে আছে, ও একটা বোকাচোদা শয়তান।
হয়। হুম
ওর বাবা আগে ছিল পাঁচ বছরে কিচ্ছু করেনি, দুই বাপ বেটা দুইটা একটা পাড়া ছাগল।
নাই হয়
আমি কিন্তু বিরোধী দলকে এরকম করে গালি দেই না।
হওয়ার পারে।
হ্যাঁ, আর ওরা না এত পাজি, শয়তান শয়তান যাকে বলে, ছাগল বললেও কম হয়, তবু আমি ওদেরকে গালি দেই না, বুঝলা?
কারণ বিরোধী দল, আমাদেরকে মেনে চলতে হয়।
হ্যাঁ, তোমার পাশে আছো তুমি?
হ্যাঁ, থাকবেন এরকম করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলাম।
হ্যাঁ
হ্যাঁ, ওই বিরোধী সুরের বাচ্চাগুলো কি করে করুক, ওদেরকে গালি দেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসলাম, ওই সামনের বাড়িতে যেতে হবে তো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও যাও, সুগারে বাড়ি ঢুকেন। ঠিকই আছে, গাইলে কো না, হালকা করে গাইলে আছে কো অনেক করি। হ্যাঁ, মোর বাকি ঘুমকিনা নষ্ট করলে আর অনেক থাকুন। হ্যালো হ্যালো বন্ধুগণ, তোমার বেশি দেরি করির পাশেন না, যে গরম করেছে আর আমার নেতা আর আসি গেছে, আর বেশিক্ষণ নাই, আর এক আধা ঘন্টা পনেরো মিনিটের মাথায় চলে এসেছে। আজি আমার মাননীয় শ্রী নেতা আদিত্য কুমার রাজপুত দেশের সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য দিতে চায়, আর তোমার মন দিয়ে শুনিবেন। দেশের যা উন্নতি করে দিচ্ছে আমার আদিত্য কুমার, তার বাবা করছে, কিন্তু ইয়ে করে নাই, ইয়ার বয়স হয়ে গেছে, তার জন্য এবার ইয়ার বেটা করছে আদিত্য রাজপুত। সবাই ক্ষমা করে দিবেন, মোর কিন্তু বানান ভুল হয় না, উচ্চারণ ঠিক আছে বরাবর, ওই মাঝে সাঝে কোনো আটক হয়ে যান, এইটাই ওইটা কিছু মনে করবেন না। ওই আইসেছে মালটা বোধ আর বেশিক্ষণ নাই। এই তো আদিত্য কুমার আসি গেছে, আইসো আইসো আইসো। আর আমার একটা সময় নাই, আর একটা ইয়ে মিটিং যাবে, এই বরণ টরণ করা বাদ ডাইরেক্ট এখানে মন্তব্য মন্তব্য বলে বক্তব্য দেওয়া শুরু করে দিতেছে।
তো বন্ধুগণ, সবাইকে আমার প্রণাম, আমার প্রণাম গ্রহণ করবেন। তো আমাকে এই মঞ্চে আসার জন্য ধন্যবাদ।
ও নেতা নেতা।
তো বন্ধুগণ, আমাকে কিছু বলার জন্য এখানে আসা হয়েছে, তো আমি কিছু বলবো আর আপনারা কিছু শুনবেন। তো বন্ধুগণ, আপনারা হয়তো সকলে জানেন যে আমার নামের পাশে একটা বিএস বসা আছে। সেটা কি কারণে বসা আছে? বিএস এর কথার অর্থ হলো ব্যাম্বু সাপ্লায়ার, মানে আমি বাঁশের ব্যবসা করি। কিন্তু আপনারা এটা জানেন কি, প্রতি বছর দেশকে এবং দেশবাসীকে কতবার আমাকে বাঁশ দিতে হয়েছে? তা যদি আপনারা জানতেন তাহলে কিছুতেই বলতেন না যে আমি বাঁশের ব্যবসা করি। সত্যি কথা বলতে কি, দেশকে বাঁশ দিয়ে দিয়ে আজ আমি শেষ হয়ে গেছি। দেশকে কত বাঁশ দিয়েছি তা বারবার কি বলবো। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে সব থেকে আমার দুঃখ হচ্ছে যে আমি আজ আমার পাড়ার জনসাধারণদের আমার ইচ্ছে মতো বাস দিতে পারলাম না।
কারণ বাস আমায় অন্য জায়গায় দিতে হয়েছে। তাই আজ আমি খুব দুঃখিত এই মঞ্চে দাঁড়িয়ে। তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সামনের বছর আমি আমার জনসাধারণদের, পাড়ার লোকদের ভালোভাবে বাস দেওয়া যায় তার ব্যবস্থা আমি নিশ্চয়ই করব। দেশকে কত বাস দিয়েছি তা বারবার বলা যাবে না, তবে মূল বক্তব্যে আসি, তো আপনারা শুনতে থাকুন। সুতরাং তো আপনারা আমাকে ভোট দিবেন, ভোটে জিতাবেন। আমি ভোটে জিতলেও বাস দিব, হেরলেও বাস দিব, বাস আমি বরাবর দিয়ে যাব। আর আমার এই বাসের ব্যবসা, আমার প্যান্ডেল, আমি সবসময় বাস দিয়ে যাব। আর ভোট আপনারা আমাকে দিয়ে যাবেন। Aditya Kumar Rajput, this is the bamboo supplier.
ও নেতা নেতা।
ছেলেদের জন্য একটা কথা, আসতে দাও আমাকে শাসনে, রাশিয়ান বাটাবো আমি রেশনে, আর চাউল আটা ডাল নয়। তো এই বলে আমার বক্তব্য শেষ। তো আর আমি বিরোধী দলনেতাকে কি বলবো, ও এক নাম্বার একটা চুতিয়া। তো যাওয়ার আগে আর একটা কথা বলে যাই, ওই শালা বিরোধী দলনেতাকে আপনারা কেউ ভোট দিবেন না, ও এক নাম্বার শুয়োরের বাচ্চা, ওকে কেউ ভোট দিবেন না। তো যাই হোক, ভোটটা শুধু আমাকে দিবেন, আমি জিতবো আর আপনারা আমার উন্নতি দেখবেন। নমস্কার।
এই বলে আমাদের নেতা বক্তব্য শেষ করলো। আর মালটা আর একটা যাবে, আরো একটা নিমন্ত্রণ আছে, ওটা যে বক্তব্য শেষ করবে। ধন্যবাদ স্যার, আপনারা আরো কোথাও বাস দিতে যাচ্ছেন, আপনারা চলে যান। আপনারা আমাদের বক্তব্য শেষের দিকে আর একজন আছে, এটা নুবরা নেতা, এটা চলে যাবে এবারে। আর একটা কথা, রাশিয়ান মালের কথা কেউ ভুলবেন না। যেমন পাচ্ছেন রেশন দোকানে দোকানে, সবাই যাব ছেলেগুলো একসাথে রেশন ওটাইতে। এই বলে আমার বক্তব্য শেষ করলুম। ধন্যবাদ সবাইকে। মুও যাং মোরগো ভোগ লাগছে, কতক্ষণ আসছি গরম যে গরম লাগেছে। এ গুড নাইট।